ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছো ভাইয়া?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মানুষের ইনশাল্লাহ অথবা মানুষের ভালোবাসা আল্লাহ ভালোই আছে।
আচ্ছা ভাইয়া, এই যে আরও ভালো হয়ে গেল মনটা, পিছনে সুন্দর সুন্দর জাতের কিছু বকনা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
ছোট ভাই, আমি তো বলি সবসময় ইনশাল্লাহ মানুষ বলে যে সুজন ভাই আপনি একটু ভালো কালেকশন করেন, দুইটা লাভ কম করেন, আপনার কাছ থেকে গরু ইনশাল্লাহ মানুষের ভালোবাসার কারণেই গরু তোমার চ্যানেলের প্রতিবেদনে ইনশাল্লাহ যে কটা গরু থাকে আল্লাহ দিলি আল্লাহ দিলি, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ বেচা হয়ে যায়।
জি। হ্যাঁ, পুরাতন গরু তো একটাও দেখলাম না আজকে।
আর মানুষের ভালোবাসা এই কারণে অল্প লাভে বিক্রি করি, লাভ আমি করি, মানুষের মতন বলবো না যে 2000 টাকা লাভে বিক্রি করি, এ কথা বলবো না।
জি।
হয় লাভ হয় ইনশাল্লাহ লাভ হয়, লাভ নাহলে এই ব্যবসা তাহলে আমি টাকা তো আমি বানাই নাই, আমার তো ব্যাংক ব্যালেন্সও নাই না ইনশাল্লাহ না।
আচ্ছা আচ্ছা। জি। আর এতদিন তো এমনি এমনি এমনিও টিকে নাই আপনি এই ব্যবসাতে। আচ্ছা আচ্ছা, তো আজকে মূলত কয় পিস গরু দেখাবো ভাই?
আজকে মাত্র 6টা গরু দেখাবো দর্শক ভাইদের। 6টার ভিতর রেড ফ্রিজিয়ান মুন্ডি থাকবে একটা, একটা জার্সি রেড ফ্রিজিয়ান মুন্ডি থাকবে, মোট 6টা গরু থাকবে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বিভিন্ন জাতের গরু দিয়ে আজকের প্রোগ্রামটা থাকবে।
হ্যাঁ আজকের প্রোগ্রামটা করো, মানুষ চাইছে এই জন্যে। আর 6টা গরুই জোড়া জোড়া দাম থাকবে,
আচ্ছা, মানে তিনটা জোড়াই ছয়টা গরুর দাম থাকবে,
হ্যাঁ 3টা গরু মানে 6টা গরু 3 জোড়া দাম থাকবে।
তিন জোড়াতে দাম। আচ্ছা, যাই হোক, নতুন দর্শকদের উদ্দেশ্যে খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
নতুন দর্শকদের ভাইয়ের উদ্দেশ্যে বলি, আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের সঙ্গে অথবা মিয়াপাড়া মসজিদের সঙ্গে বাসা খামার একসঙ্গে আমার
একই সাথে না? আচ্ছা ভাই, আমরা দেরি করতে চাচ্ছি না, যেহেতু 6 পিস গরু দেখাবো অনেক সময় লাগবে, তো চলুন দেরি না করে গরুগুলো আমরা এক এক করে তুলে ধরি।
দেখাও একটু দর্শক ভাইদের দেখাও, তোমার ক্যামেরার মাধ্যমে ইউটিউব চ্যানেলের মাধ্যমে দর্শক ভাই দেখবে, বিবেচনা করবে, যদি ভালো লাগে আমার গরু নেবে। আমি আবারও বলি, সবসময় বলি যে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের সাইডে অরণখোলা প্রচুর খামার আছে, যে খামারে ভালো লাগবে ওই খামার তেল নেবে, যে আমার কাছে তেল নেওয়া লাগবে কোনো মানে নাই।
আচ্ছা
এটা আল্লাহ দিয়ে পাঠাবে আমার কাছে, আল্লাহ কেতা দিয়ে পাঠাবে, খামার আল্লাহ দিয়ে পাঠাবে আমার কাছে, হ্যাঁ ওইটাই পাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি, আপনার যতটুকু রিজিক ততটুকু পেয়ে যাবেন। আচ্ছা ভাই, চলুন দেরি করবো না, গরুগুলো দেখাই।
দেখাও একটু দর্শকদের দেখাও।
মাশাল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1-এ চমৎকার গেটআপের একটা বাচ্চা আনছেন। কি জাতের বাচ্চা ভাইয়া?
এটা রেড ফ্রিজিয়ান একটা মূল্যে দেখাও ছোট ভাই একটু।
রেড ফ্রিজিয়ান, তারপর আবার মুন্ডি।
হ্যাঁ তুমি দেখাও একটু দর্শকদের, না মুখের কথা না, তুমি একটু দেখাও কানগুলা দেখো।
আচ্ছা, আগে আমরা ফুল বডিটা দর্শক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ চমৎকার রয়েছে কিন্তু। এবং মাথাটা আমাদের ভাইয়া বলছে মুন্ডি, সেটাই এবার দেখব।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল আছে নাকি দেখাও। আর খাওয়া দাওয়া কানগুলা কত ছোট, মানুষ কয় বোরের পাতা, আমি বোরের পাতা বলবো না, তেঁতুলের পাতার মতন কান এটা দেখাও দর্শকদের।
এই যে দেখেন। আচ্ছা, তেঁতুলের পাতার মতো না?
হ্যাঁ মানুষ বলে বোরের পাতার এক মুঠ, এক মুঠের এক মুঠের তেমনি মুঠের ভিতর তো কিছুর ভিতরে হয়, একটা তেঁতুলের পাতার কান দেখাও একটু দর্শক।
আচ্ছা, আর খাবার দেখেন, খাবার খাওয়া কাকে বলে।
হ্যাঁ খাওয়া দাওয়া একটু দেখাও, দেখাও একটু দর্শক। আর কোনো লাভই কম্বল আছে নাকি একটু দেখাও।
না না না, নাভির কোনো অংশ নাই।
আর স্টেজ কি দাঁড়ানো দেখাও একটু, আর কালারটা দেখাও।
দেখেন।
খালি মানুষ সুন্দর, আর সুন্দর দেখতে হবে, সুন্দর হলে কি সংসার করতে পারে?
আচ্ছা আচ্ছা, না যদি জাতি না হয় তাহলে তো হবে না।
জাতি না হয়। আমার দরকার দুধের খামার করে যদি দুধই না পাই তাহলে খামার তো ক্ষতিগ্রস্ত হবেই।
জি। আচ্ছা ভাই, পায়ের গিরাগুলো তো মোটা মোটা ভাই।
একটু দেখাও দর্শকদের, তুমি ছোট ভাই দেখাও।
সামনের দুইটা পাও দেখেন দর্শক, পিছনের দুইটা পাও মাশাল্লাহ।
হ্যাঁ স্টেজ কত সুন্দর দেখালে দেখাও।
খাওয়া দাওয়া দেখে এই যে বাচ্চারা নেবেন।
হ্যাঁ দেখাও একটু দর্শকদের দেখাও।
ভাই একটু চামড়াটা কি টান দেওয়া যাবে বাচ্চাটা?
চামড়া এমনি দেখাও কি লুজ চামড়া, আমি দেখা এই যে চামড়া দেখাও, দেখছো?
মাশাল্লাহ, এই যে দেখেন, আর কালার প্রিন্টটা দেখেন একদম মাস্টার কালার।
হ্যাঁ কালার প্রিন্ট একবারে মাস্টার মাজাটা একটু দেখাও মাজার সেটটা দেখাও একটু দর্শকদের।
ভাই আমরা একটু মাজা আর তলাটা একটু দেখাবো। দর্শক মাজার শেপটা দেখতে পাচ্ছেন এবং তলাবারটা একটু দেখাই দিই।
হ্যাঁ দেখাও, বাট চারটে দেখাও, কত সুন্দর লিবল চারটে দেখাও।
মাশাআল্লাহ ভাইয়া, এই তো দেখার মতো।
দেখার মতন, খালি দেখার মতন দেখাও একটু দর্শকদের কি অবস্থা এখনই।
দেখেন চারটা নিপুল আর জায়গা কত, মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল।
একবারে কত সুন্দর দেখাও একটু আমরা। হ্যাঁ দেখাও।
সিরিয়াল নাম্বার 1 রেড ফ্রিজিয়ান প্লাস মুন্ডি।
হ্যাঁ মুন্ডি, অরিজিনাল মুন্ডি। মুন্ডি যদি না কোনো দর্শক ভাই ডাক্তার বলে গরু যে কটা থাকবে আমার আজ প্রতিবেদনে সব কটা গরু ফিরিয়ে দেবো।
আচ্ছা ভাইয়া, তাহলে যে রেড ফ্রিজিয়ান আমরা মুন্ডিটা দেখাইলাম, এটা তো সিঙ্গেল দাম দিব না,
জি জি জি। না, সিঙ্গেলের সাথে আরেকটা গরু থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ সব কটা গরু থাকবে, জোড়া জোড়া দাম থাকবে, জোড়া জোড়া দাম থাকবে, সীমিত দাম একবারে।
ওইটা জোড়ায় দাম হবে, জোড়ায় জোড়ায়। আচ্ছা তাহলে চলুন ওইটা দেখায় আমরা দামটা দিয়ে দিই।
দাও।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 2 চমৎকার কালারের একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ দেখাও একটু, দেখাও কান মাথাগুলো দেখাও একবারে কত ছোট।
মাশাআল্লাহ, বর্তমান বয়স কেমন আছে?
এটা বর্তমান 6 মাস প্লাস আছে।
খাওয়া দাওয়াতে তো সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল আছে।
আর হাত পাগুলো কি ভাই?
মোটা দেখাও একটু দর্শকদের।
আমরা আর এই বিষয়ে কথা না বলি, আমরা বললে তো অনেক কিছু হয়ে যায়।
না না বলে হ্যাঁ অনেক কিছু হওয়া যায়।
ভিডিওতে যা আছে, গরুতে যা আছে।
হ্যাঁ বারে বারে দেখ, এটাই এটাই
মাশাআল্লাহ দর্শক গেট আপটা দেখেন আর আপনারা নিজেরাই বিবেক বিবেচনা করবেন যে কি জাতের গরু হতে পারে।
দেখাও, দেখাও। হ্যাঁ বিবেচনা দেখাও একটু, দেখাও। হ্যাঁ হ্যাঁ দেখাও একটু দর্শকদের।
মাশাআল্লাহ সিরিয়াল নাম্বার 2 আমাদের ভাইয়া বলছে যে আজকে যা দেখাবো জোড়ায় জোড়ায় দাম হবে।
জোড়া থাকবে একটু পাটতলা দেখাও একটু দর্শকদের, দেখাও, দেখাও একটু দর্শকদের, দেখাও, দেখাও।
মাশাআল্লাহ ভাইয়া, হ্যাঁ বাটতলাটা আমরা একটু দেখাই দিই দর্শকদের। মাশাআল্লাহ, তারপরে মাজার শেপটা তো চমৎকার, তলাবারটা একটু দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ দেখাও কতখানি লম্বা দেখাও, দেখাও একটু দর্শকদের দেখাও।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন তলাবারটা মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। চারটা নিপল কিন্তু চার জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখার মতো রয়েছে। ভাইয়া 1 এবং 2 তো জোড়ায় দাম দিবেন না?
হ্যাঁ জোড়ায় দাম থাকবে
ভাইয়া 1 এবং 2 যদি কোনো ভাই জোড়ায় নেয় কত দাম রাখবেন বলেন?
1,22,500 টাকা মাত্র।
ভাই 1,22,500।
হ্যাঁ হ্যাঁ 1,22,500। একটু খাওয়া দাওয়া দেখাও দর্শকদের কি খাওয়া।
এই যে দেখেন দর্শক খাওয়া দাওয়া দেখেন কতটা পাগল খাওয়া দাওয়ার জন্য।
হ্যাঁ 1,22,500। একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি থাকবে আর হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা তো চলুন ভাইয়া পরবর্তী গরুগুলো দেখাই।
দেখাও এটা।
মাশাআল্লাহ ভাইয়া সিরিয়াল নাম্বার 3 কি জাতের গরু ভাইয়া?
এইটা রেড ফ্রিজিয়ান জার্সি মিক্সড আছে, মিস্টিক একটা মুন্ডি।
জি মুন্ডি, এটাও মুন্ডি।
হ্যাঁ মুন্ডি দেখো, এটাও মুন্ডি দেখাও দর্শকদের।
ভাইয়া আজকের পর্বে দুইটা মুন্ডি দেখাবো।
হ্যাঁ মুন্ডি দেখো, বললামই তো মানুষ কয় যে বোরের পাতার কান, এটা একবারে তেঁতুলের পাতার কানগুলা দেখাও।
আচ্ছা
মুন্ডির ই আছে নাকি দেখাও একটু ঝুটি।
মাশাআল্লাহ দর্শক দেখেন চামড়া কিন্তু আপনাদের টেনে দেখানো লাগবে না,
হ্যাঁ তুমি একটু দেখাও দর্শক, না না টেনে দেখান, একটু দেখাও দর্শকদের, এদিকে এসে খাওয়া দাওয়া দেখাও দর্শকদের। আর এই ঝুটি আছে নাকি দেখাও দর্শকদের।
খাওয়া দাওয়াটা দেখেন। হ্যাঁ ঝুটিটা রয়েছে মাশাআল্লাহ।
আর এই একবারে দেখাও একটু দর্শক।
ভাইয়া এটাও কি আমরা জোড়াভাবে দাম দিব?
হ্যাঁ এটাও জোড়া থাকবে।
বয়স আনুমানিক কেমন বলেন?
এটা বয়সে 8 মাস প্লাস আছে।
8 মাস প্লাস।
হ্যাঁ 8 মাস প্লাস।
মাশাআল্লাহ দর্শক 8 মাসের বাচ্চা দেখেন, গ্রোথ দেখেন 8 মাসের বাচ্চা
দেখাও একটু দর্শকদের। এই গরু আবার কেউ বলতে পারে 10 মাস, আমি ওটা বলবো না, এটা 8 মাস ইনশাল্লাহ প্লাস। দেখাও একটু দর্শকদের। আর মাজাটার শেপটা দেখাও, খাওয়া দাওয়া দেখাও একটু দর্শকদের।
মাশাআল্লাহ। দেখেন কি অবস্থা, পায়ের গিরাগুলো দেখবেন।
আর বাট চারটে দেখাও, বাট চারটে কত সুন্দর সাদা, চার জায়গা ছিটে না, দেখাও একটু দর্শকদের।
জি চারটা বাট একটু দেখাই দিই, তার আগে মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার।
হ্যাঁ দেখাও একটু দর্শকদের, দেখাও,
এবার বাটগুলো দেখাই দিই।
দেখাও একটু।
মাশাআল্লাহ চারটা নিপুল তো চার জায়গায় ভাইয়া।
চার জায়গা দেখো চারটা বাট কত সুন্দর ছিটানো,
মাশাআল্লাহ খুবই সুন্দর রয়েছে, চমৎকার মতো দেখা যাচ্ছে।
দেখাও এটা দেখাও।
সিরিয়াল নাম্বার এটা 3 না ভাইয়া?
হ্যাঁ 3।
তো ভাইয়া সিরিয়াল নাম্বার 3, এটাও তো আমরা জোড়ার সাথে দাম দিব।
হ্যাঁ জোড়া দাম থাকবে, জোড়া।
তাহলে চলুন পরবর্তীটা দেখি, আমরা দামটা দিয়ে দিই।
ঠিক আছে দেখাও।
মাশাআল্লাহ ভাইয়া সিরিয়াল নাম্বার 4-এ একটা বাচ্চা আনছেন, কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। ছোট ভাই ডানো কাকে বলে দেখাও এটা দর্শকদের।
আচ্ছা, ডানো কাকে বলে?
হ্যাঁ কানের ভিতর পশম কত আর খাওয়া দাওয়া একটু দেখাও দর্শকদের।
খাওয়া দাওয়াটা দেখেন দর্শক।
মুখটা কত ছোট, আমি মুখে বলবো না, যে বাস্তবে দেখেন গরুর কি দুধ হবে।
জি ভাইয়া, গলাতে তো গলা কম্বল কাকে বলে কিচ্ছু নাই।
কিচ্ছু না ইনশাল্লাহ, কিচ্ছু না ইনশাল্লাহ। ডানো কাকে বলে, ডানো গরু কাকে বলে দেখাও দর্শকদের।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার গেটআপের একটা বাচ্চা। গলা কম্বল নাভি আপনারা উভয়ের কোনোটাই পাবেন না, এবং পায়ের গিরাগুলো দেখেন মাশাআল্লাহ।
না না একবারে দেখাও দর্শকদের কানের পশম, কানের পশমগুলো কত দেখাও এটা দর্শকদের।
আচ্ছা, কান ভর্তি পশম।
আর খাওয়া দাওয়ার মুখটা কত ছোট দেখাও। আমি চামড়া টাইনে দেখাই লাগবে না, চামড়া এমনি দেখা যায় কোন গরুর চামড়া পাতলা।
আচ্ছা, আর এই যে পাও দেখেন দর্শক, সামনের দুটা পাও, পিছনের দুটা পাও। আপনাদের আমরা একটু মাজার শেপটা দেখাই, কতটা উঁচু এবং কতটা চড়া সেটা কিন্তু আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন।
দেখাও একটু দর্শকদের, দেখাও, দেখাও দর্শকদের, দেখাও একটু, দেখানোর চেষ্টা করো, দেখাও।
আর একটু আমরা তলাবারটা একটু দেখানোর চেষ্টা করবো ভাইয়া। মাশাআল্লাহ ভাই, এ তো তলা দেখে মনে হচ্ছে ভাই প্রেগনেন্ট গরু।
একটু মানে ডানো কাকে বলে দেখাও একটু দর্শক দেখ, যে কটা গরু থাকবে ইনশাল্লাহ।
দেখেন দর্শক, চারটা নিপুল দেখেন চার জায়গাতে।
তা হ্যাঁ
আর দেখেন এই যে জায়গা, আসলে অনেকে অনেক রকম কথা বলবে, তবে আপনারাই বিবেচনা করবেন যে কি জাতের গরু এটা।
কি জাতের গরু?
আচ্ছা, সিরিয়াল নাম্বার 4 না ভাইয়া? এটাও আমরা জোড়া আকারে দাম দিব।
হ্যাঁ জোড়া থাকবে দাম,
মাশাআল্লাহ ভাইয়া, তো জোড়ার দ্বিতীয়টা তো দেখালাম, এবার বলেন এই জোড়াটা কত করে রাখবেন?
দাম মাত্র 1,35,000 টাকা। হ্যাঁ এর সাথে মুন্ডি থাকবে একটা, ডানো গরুর সাথে একটা মুন্ডি।
1,35,000। তারপরে আবার ডানো গরুর সাথে আবার মুন্ডি, অবিশ্বাস্য অফার।
হ্যাঁ ডানো, ডানো একবারে, একবারে মুন্ডি। অবশ্যই অবশ্যই এটা মানে রেড ফ্রিজিয়ানের সাথে জার্সি ক্রস মুন্ডি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার প্যাকেজ, 2 নাম্বার জোড়া।
হ্যাঁ 2 নম্বর জোড়া
আচ্ছা ভাইয়া চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখাও এটা দর্শক।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 5-এ একটা গরু আনছেন, কি জাতের ভাইয়া?
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। ভাইয়া এটাও কি আমরা জোড়া দিব আজকে?
হ্যাঁ দেখাও এটা। হ্যাঁ এটাও জোড়া থাকবে এর সাথে।
মানে জোড়ায় জোড়ায় একদম।
হ্যাঁ জোড়া জোড়া দাম থাকবে আজকেও।
মাশাআল্লাহ দর্শক দেখেন খাওয়া দাওয়াটা দেখেন, তার অন্য কোনো দিকে ধ্যান নাই, শুধু ধ্যান খাওয়া দাওয়ার উপরে।
হ্যাঁ খাওয়া দাওয়া চামড়া একটু দেখা, টানা লাগে না, চামড়া কি দেখাও একটু, তোমার ক্যামেরার মাধ্যমে দেখাও একটু দর্শকদের।
আর চামড়া চিক চিক করছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ কত চামড়া। আর বলছি এখন যে কটা গরু কিনছি ইনশাল্লাহ সবসময় কিনি ছোট মুখ, ছোট মুখের আর মাজাগুলো সব ওইগুলো ইনশাল্লাহ দুধ হয় ভালো।
বর্তমান বয়স কেমন আছে ভাইয়া?
এটা বর্তমান বয়স 8 মাস প্লাস আছে।
8 মাস প্লাস।
হ্যাঁ দেখাও এখনই ইনশাল্লাহ দেখাও।
ভাই পায়ের গিরাগুলো তো যথেষ্ট মোটা মোটা।
এই গরুই কতবার মানুষ বলবে 10 মাস প্লাস, তা 10 মাস প্লাস মানুষের সাথে
গরু এ পর্যন্ত দেখালাম, এটা দিয়ে সিরিয়াল নাম্বার 5 ভাই।
5 নম্বর।
5টা গরুর মধ্যে আপনি নাভিও পাইলাম না, গলা কম্বলও পাইলাম না।
ইনশাল্লাহ চেষ্টা করি মানুষের ভালো দেওয়ার জন্য। সবসময় মানুষ ভাই বলে যে ভাই আপনি 2 টাকা লাভ করেন, তা আমি তো ভালো ভালো জিনিস দেন, তা আমি ইনশাল্লাহ চেষ্টা করতে সবসময় ভালো জিনিস দেওয়ার জন্য মানুষের দর্শক ভাইদের।
জি আচ্ছা ভাই, মাজার শেপটা তো বেশ চমৎকার দেখার মতো।
হ্যাঁ ইনশাল্লাহ তোমার চ্যানেলে সবসময় যে কটা গরু থাকে দেখ বলেছি সবসময় নতুন গরুই থাকে ইনশাল্লাহ।
আচ্ছা একটু তলাবারটা দেখাবো ভাই আমরা।
দেখো দেখো যে
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, চারটা নিপুল কিন্তু চার জায়গাতে রয়েছে এবং যথেষ্ট কিন্তু জায়গা রয়েছে।
হ্যাঁ দেখাও একটু। হ্যাঁ চামড়া টানা লাগবে না, চামড়া না টানে একটু দর্শক ভাইদের দেখাও।
আচ্ছা, এই যে চারটা নিপল দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ ভালো দেখাও একটু দর্শকদের দেখাও, দেখাও হ্যাঁ দর্শক।
আর সিরিয়াল নাম্বার কিন্তু এটা 5 নাম্বার, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 5 না ভাইয়া?
হ্যাঁ
তাহলে আমরা পরবর্তী সিরিয়াল নাম্বার 6টা দেখে দামটা দিয়ে দিই ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, এটা কি আনছেন ভাইয়া পরবর্তীতে?
এটা ডানো ছোট ভাই, এটা ডানো। আজ যে কটা করে ইনশাল্লাহ।
ভাই এত লম্বা গরু,
হ্যাঁ দেখাও একটু কতখানি লম্বা দেখাও। আর এইগুলো এটা বর্তমান বয়স 8 মাস প্লাস ছোট ভাই।
বর্তমান বয়স কেমন ভাইয়া? 8 মাস প্লাস।
হ্যাঁ 8 মাস প্লাস
ভাইয়া 8 মাসে কি গরু এত বড় হইতে পারে?
ইনশাল্লাহ। এটা আল্লাহ দুধ পরিপূর্ণ বেশি পাইছে তো, ডানো গরুর দুধ বেশি পাইলে এমনি দুধ একটু ধরে খাওয়ানো যায়, ওই সব গরু এমনি হিট আসে ইনশাল্লাহ তাড়াতাড়ি।
জি। আর খাওয়া দাওয়াতে তো পাগল ভাইয়া, মাথাটা
হ্যাঁ দেখাও একটু দর্শকদের দেখাও। কান কত কইছি, কান আজ যে করা কান থাকবে, মানুষ বলে বোরের পাতারে, বোরের পাতা না, এটা এটা তেঁতুলের পাতারে ছোট ভাইয়া।
তেঁতুলের পাতা।
হ্যাঁ তেঁতুলের পাতা।
মাশাআল্লাহ দর্শক দেখেন তেঁতুলের পাতার কান আজকে।
হ্যাঁ দেখাও একটু দর্শকদের। আর হ্যাঁ আর সবসময় মুখ আমার গরু ইনশাল্লাহ এখন চেষ্টা করি সব মুখ ছোট ছোট গরু কেনার,
আর খাওয়া দাওয়াটা দেখেন, এটা দিয়ে 6টা গরু দেখালাম, একটা গরু তো নাভি কম্বল আমরা কিচ্ছু পাইনি।
ইনশাল্লাহ থাকবে না আল্লাহর দোয়ায়। মাঝে মধ্যে আবার আইসেও যায়, থাকবে না কথা ভুল, আইসেও যায় মাঝে মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা কালেকশনের উপরে আর কি।
হ্যাঁ কালেকশনের মাধ্যমে এসে যায়।
আচ্ছা, সামনের পায়ের দুইটা দেখবেন, পায়ে দুইটা দেখবেন এবং পিছনের দুইটা পায়া দেখবেন।
একটু দেখাও দর্শকদের। হ্যাঁ একটু, হ্যাঁ দেখাও একটু এবারে।
মাশাআল্লাহ সুন্দর রয়েছে এবং মাজাটা দেখেন খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
হ্যাঁ দেখাও একটু
এবার একটু আমরা চেষ্টা করবো তলাবারটা দেখানোর ভাই।
এমনি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, চামড়া দেখেন, এই যে দুধ যে কোথায় থেকে আসবে দেখেন, এই যে এইসব সমস্ত জায়গা না থাকলে আপনারা।
দেখাও দর্শকদের মাদার ছোপটা দেখাও, আর নাচগুলো সম্পূর্ণ নাটের উপরে।
আচ্ছা, এবার একটু তলাবারটা একটু ধরি আমরা।
হ্যাঁ দেখাও একটু দর্শকদের।
মাশাআল্লাহ চারটা নিপুল চার জায়গাতে দেখার মতো।
হ্যাঁ দেখা, খালি দেখানোর মতন না, ক্যামেরা তো ক্যামেরায় বলে দেবে এগুলা কি।
মাশাআল্লাহ গোলাপি নিপুল না?
হ্যাঁ ইনশাল্লাহ চারটা গো বাদ চার জায়গা।
সিরিয়াল নাম্বার 6 আজকের শেষ গরু। মাশাআল্লাহ ভাইয়া, এটা হচ্ছে তৃতীয় নাম্বার জোড়ার দ্বিতীয় বাচ্চা, মানে আজকের প্রোগ্রামের শেষ বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ দেখাও লম্বা কথা অনেক দেখাও।
হ্যাঁ, লম্বা কথার খাদক দেখেন।
হ্যাঁ খাওয়া দাওয়া
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে এই শেষ জোড়াটার দাম কেমন রাখবেন একটু বলেন।
1,42,500 টাকা মাত্র। মানুষ বলে পানির দামে, পানির মূল্য সবথেকে পৃথিবীর বুকে পানির মূল্য বেশি, সবথেকে পৃথিবীর মুখে পানির মূল্য বেশি, পানির অপর নাম জীবন।
কি বলেন? আচ্ছা আচ্ছা, তো সে আচ্ছা, তার মানে আজকে
আমি গরু বিক্রি করতে আইছি, পানি বিক্রি করতে আসি নাই।
তার মানে আপনি গরুর দামে গরু দিবেন।
হ্যাঁ গরুর দামে গরু দেবো ইনশাল্লাহ, আমি সবসময় বলি গরুর দামে গরু দেবো।
আচ্ছা আচ্ছা,
পানির দাম দেবে, পানির দাম কেউ দিতে পারে? পানির অপর নাম জীবন।
না না দিতে পারবে না। দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাই।
আমার মোবাইল নাম্বারটা 01737905587, হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে।
দর্শক ভাইরা যখনই খুশি যোগাযোগ করে কথা বলেন।
হ্যাঁ যখন খুশি, আমার বাসা আর খামার একসঙ্গে, যে এখন মন চাবে সেখন দেখানো যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।